দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু 2 দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট, এটি ৫ জুন ২০২৫ আছে। আর কুরবানির কিন্তু বাজার দর্শক, এটি রানীগঞ্জের হাটের শেষ হাট কুরবানির জন্য ২০২৫। এর মধ্যে দিয়ে আমরা শুকনো একটু গাভী গরুর তথ্য দিব, যেগুলো মোটা তাজার উপযোগী। হাটে কিন্তু ঢোকার মতো কোনো পরিবেশ নয় দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু এর মধ্যে দিয়ে আমদানি হয়েছে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? বাসার না ব্যবসার ভাই এগুলা? বাসার, তাই না? এগুলা তো লোড হয়েছে, কুরবানি টার্গেটে নিয়ে এসছেন না বেচা কেনার? বাজারটা কেমন আজকে? প্রচুর আমদানি তো দর্শক, আছে ভরপুর একবারে হাট। আর শুকনো এবং মোটা উভয় অবস্থায় মানে একই জায়গায় ধরে আছে সবাই, যার ফলে শুকনো এবং মোটা চেনা মুশকিল। এগুলা কেমন চাইলেন ভাই? চাওয়া দাম কেমন এগুলা? এটা ৭৫ চাইছেন। আর সর্বোচ্চ কত বলে বাজারে? এটি ৬৫ পর্যন্ত আছে। আর এটা কত পর্যন্ত দাম দিচ্ছে? ২ কম ৬০। ৭০-এর ২ কম ৬০ এটা বলে, এটা কি বলেন? তাহলে ৭০-এর ২ কম কিন্তু দাম বলে, এটা কিন্তু শোনাচ্ছে ভাই এটার। তারপরে বেচা কিনা হয় না। কটা নিয়ে এসেছিলেন টোটাল? দুইটাই বাড়ির গরু, পালা গরু, তাই না? দর্শক গৃহস্থ মানুষের কিন্তু গরু এগুলা। আর আমরা শুকনো গরু একটু তথ্য দিব কিন্তু আপনাদের। সবগুলি শুকনো এই পাশটাতে, মোটা শুকনো সব এক জায়গায় দর্শক। আমরা খুঁজে খুঁজে একটু শুকনোগুলোর বাইর করি দেখানোর জন্য। এই পাশে কিন্তু কিছু সিঙ্গেল বডির শুকনো আছে দর্শক, এই যে ৮ দাঁত বয়সের কিছু আছে। আসসালামু আলাইকুম ভাই, বাজার খুব খারাপ তো, প্রচুর তো আমদানি। ঈদের বাজারে এত আমদানি গরু, এত গরু আপনাদের, এগুলা কই রাখছিল ভাই এত গরু?
তা তো বলতে পারি না ভাই, বাড়ি ঘরে তো থাকবে।
বাড়ি ঘরে থাকবে। আর বৃষ্টির দিন অনেকে মনে করছে যে বাজার ডাউন যাবে, সবাই ঢুকে গেছে, তাই না? এটা কত চাইলেন বাজারে?
লাস্টে দাম দিচ্ছে 38,
শেষে ৩৮ চাইলেন। আর কত বলে?
33 পর্যন্ত বলে।
৩৩ পর্যন্ত। ৩৩ দাম দিয়েছে দর্শক, ৩৮ হলে বেচা কিনা হবে। ৩৮ না একটু কমে দেওয়া যাবে এই গরুটি কিন্তু। আর হাটটা পুরোটাই এলোমেলো একটা হাট দর্শক। সকাল থেকে কিন্তু বৃষ্টি ছিল, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আমদানিটা হয়েছে ১২টার পর।
চাচা ভালো আছেন? মোর বেটা ভালো আছেন?
আজই চাচা মেয়ে ভালো বা বিকাল আলাদা খুব বিকা কেনা হয়েছে বা, খুব বিকা কেনা।
ক্যাঙ্গা বেচা কিনা বা? খুবই বেচা কিনা। আমদা
আমরা তিনটা দুটা বিকাইছি।
দুটা বিক্রি করলে না,
হয় আল্লাহ রাস্তে বিকাইছি বা, লাভ হয়েছে মোটামুটি ভালো হয়েছে।
মোটামুটি ভালো লাভ আসছে।
হ্যাঁ লাভ হয়েছে ইনশাল্লাহ।
আমদানি তো প্রচুর গরুর, এর মধ্যে দিয়ে বেচা কিনা লাভ হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ লাভ হয়েছে আল্লাহ রাস্তে।
আচ্ছা, এটা কত চাইছেন বাজারে?
হ্যাঁ এটা ফির নিলাম কে বলি, কে বলি নিলাম, দুটা বিক্রি করলাম, একটা নিলাম ফির।
কত চাই এটা? ও নিছেন? আচ্ছা এখন আচ্ছা আচ্ছা দর্শক, চাচা কিন্তু অলরেডি দুটা বেশি বেচা কিনা করছে, আর একটা কিন্তু রিসেন্ট কালেকশন। এটা কত হলে দেওয়া যায় এখন কাকা? কত হলে?
নিবেন আপনি?
হ্যাঁ
কন 35 দেন।
35 হলে দেবেন?
হ্যাঁ
30 ভাঙে চাও দেবেন না? ওই বাকে কত শেষ দাম কও, কত হলে দেওয়া যায়?
একদম তোরা নিলে 34 দাম বা 32, 33 দাম আসে না করি না 33 কত না না চাষে আপনার ঘাস না দেখেন না কেন করে খাওয়া
আরে 30 ভাঙে না কও দেখি। 33 দিয়ে দিবেন না? মানে 30 ভাঙে সামেনি না, খুব প্রচুর খায়।
খাওয়া মানে
30 ভাঙে কিন্তু আসতে চায় না দর্শক, ওই পাশে বেচা কিনা। বয়সটা কেঙ্গা বা দাঁত কেঙ্গা আছে?
বয়কে নতুন করবা তার কি হীরা মতো
হীরার মতো দাঁত। আচ্ছা আচ্ছা, দাঁতগুলি হীরার মতো দর্শক। 8 দাঁত বয়সের একটা গরু। ভাইটা কত চাই এটা? 8 দাঁত বয়স কিন্তু দর্শক।
40,000
চা দাম 40। সর্বোচ্চ কত বলছে এটা মোটামুটি বাজারে?
35 পর্যন্ত বলে।
35, তাহলে 37 টার্গেট এই তো না? 36 37-এর ভিতরে একটা বেচা কিনা মাপ দর্শক।
গরু বেচেছি, হ্যাঁ সব শেষ।
সব শেষ? এত গরু কোত্থেকে আসলো?
গরু বাংলাদেশের সবাই খামারে খামারে তুলে দিছিল,
সেই গরুগুলো এখন বাইরে করলো
সেই গরুগুলো বার করে আবার বিক্রি করা হলো কুরবানি দেওয়ার জন্য মানুষ।
ও কুরবানির টার্গেটে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, এর মাঝেই কিন্তু আমার ঘর একটা প্রতিবেদন হচ্ছে শুকনো এবং মোটা মিলিয়ে, কারণ এলোমেলো অবস্থা দর্শক, কে কোন গরু কোথায় ধরে আছে ঠিক নাই। ভালো আছেন ভাই? কেমন চাইলেন এটা মোটামুটি?
চা দাম 65 ভাইয়া,
65 চাওয়া দাম। বয়সে 2 দাঁত তো মনে হচ্ছে না? 2 দাঁত। আচ্ছা, বয়সটা ভালো দর্শক, তার ফলে দামটা কিন্তু বেশি। 65 চাওয়া দাম। কেমন দাম দিল ভাই এটা? কত বলে কাস্টমার?
ও ভাই 52 53 বলে ভাই,
53 পর্যন্ত। 55 হলে দিতেন এই আর কি।
52 53 বলে।
55 তো দিবেন?
কোন গাই 55 56।
56 টার্গেট আছে। 55 56 একটা বেচা কিনা মাপ দর্শক। বয়সে ভালো, এগুলো কিন্তু বাচ্চা নেওয়া যাবে, অনেকগুলি বাচ্চা নেওয়া যাবে এখনো। একটা বাচ্চা দিয়েছে সম্ভব। শাহিওয়াল, শাহিওয়ালের হালকা পার্সেন্ট আছে কিন্তু। কি ভাই এটা কি কুরবানির টার্গেটে দেখোছেন না পালার জন্য?
বাবু হ্যাঁ হ্যাঁ পালার জন্য কুরবানি হবে। হ্যাঁ না এটা আমার পাল যাবে
কুরবানি তো হবে না, শুকনো। ও পালার জন্য দেখতেছেন না?
দাম ছাড়ো না ভাই, হাট না গেছে নিজে খালি হাট
কত চাই এটা? শোনেন না এখনো?
কত চাই? কত চাই?
74।
এই করে 70 চাইলে কেমন করে বেচা কিনা হবে? কত চাইলেন? কত বললেন শেষে?
50 করছি।
50। 70 চাইছি। আট দাঁত তো মনে হয় না? অনেক দাম না, কিন্তু বেশ চাওয়া দাম বেশি দর্শক। আর গরু কিন্তু পর্যাপ্ত, দামটা একটু বেশি মনে হচ্ছে দর্শক। অনেকে মোটা গরুগুলি বেচা কিনা করছে, শুকনো গরু একটা কেনাকাটা হচ্ছে তাদের মধ্যে, যার ফলে কিন্তু শুকনো গরু একটা বাজার উড়ে গেছে।
খালি ভিডিও করবেন তো কখন কি করবেন?
ওই ভিডিওই করি, কি করবো, কামই আমার মানুষের মনে অশান্তি
বেচা কিনা নাই, মানুষের মন অশান্তি। কারণটা বাজার খুব আজকে খুব কম।
না, চাচির সাথে মনে মারানোর কারণে অশান্তি।
না না না, ওদিক ঠিক আছে, আল্লাহর কুরবানি কিনছি, এটা পালার জন্য এটা রাখতেছি, নিবো চিন্তা ভাবনা করছি আমরা।
আচ্ছা,
ঠিক আছে, ধন্যবাদ।
ভালো আছেন? কি অবস্থা বেচা কিনার? একটা বিক্রি করলেন, আর বাকিগুলো লস আছে, আর দুটো আছে। এই দুটি কিন্তু দেশি, দেশি বড় সাইজের। 75 4 45, 52 দাম চাইছে, শেষে 52 চেয়েছে দর্শক, 45 কিন্তু দাম দিয়েছে। এটা কিন্তু কেনার দাম না, হয়তো বা আর একটু বাড়াবে। প্রথমে 75 চেয়েছিল, তারপরে দামটা একটু বাড়ে বলছে। আমরা আর দুই একটা তথ্য দিই। ভালো আছেন? কেমন বাজার?
আরে গরুর তো বাজার কম,
তো অনেক কম, হ্যাঁ গরু তো বেশি হয়ে গেল আজকে বাজারে।
কিনেই তো ওটা 46 দাম করে দেয় 45 ভাঙতে ভাঙতে।
45 ভাঙে ভাঙে 46 কিনা।
হ্যাঁ হ্যাঁ, বয়স 4 দাঁত কেবল।
বয়স তো দুই দাঁত মনে আছে, ও চার দাঁত।
হ্যাঁ,
দর্শক দুই একটা বাচ্চা দিয়েছে, আর বেশি কিন্তু দেয়নি।
চারটে আনছিল, তার তিনটে বেঁচেছে আর একটা আছে।
এটাই শুধু কেনা দামও বলে না, বাকিগুলো তো লাভ হয়েছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, কিনা দামও বললে তো দিতাম, ওগুলো লাভ হয়েছে, ভালো হয়েছে কিনা দাম হয়েছে।
আচ্ছা আচ্ছা দর্শক, এটা কিনা দাম কিন্তু ফেল হচ্ছে। বাকি যে দুইটা তিনটা কালেকশন ছিল, আর দুইটা বেচা কেনা হয়েছে ভালো দামে, কিন্তু এই গরুটা কিনা দাম দেয় না দর্শক, টার্গেট ফেল। 45 ভাঙে কিন্তু কাস্টমার বলে, হ্যাঁ লস করেই দেওয়া লাগবে। আমদানি তো বেশি হঠাৎ করে, প্রচুর কিন্তু আমদানিটা। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।